আসেন আমাদের গরিবের হোটেলে আসেন, আসেন আসেন আপা আসেন।
গরিবের হোটেল নাম কেন আপনার এটার?
যে আমি গরিব মানুষ তাই আমি গরিবের হোটেল দিছি।
গরিব মানুষ আপনি হোটেল দিছেন, মাশাআল্লাহ।
জি
রান্না বান্না কি আপনি নিজেই করেন নাকি আর কেউ?
হ্যাঁ জি, আমি আর আমার ওয়াইফ দুজনে একসাথে পাক করি।
ও মানে আপনি আর চাচি মিলা করেন, মাশাআল্লাহ।
জি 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 জি।
তো এটা কতদিন ধরে এই হোটেল?
এটা এই হোটেলটা আমি ওই কর্নারে ছিল, ভেঙে দিছে, তারপর আমি এখন আসছি আমি এক বছর হয়েছে।
এক বছর হয়েছে
আমি এখন 17-18 বছর ধরে ব্যবসা করি।
ব্যবসা করছি। আমরা নর্মালি হাইওয়ের পাশে যখন যাওয়া আসা করি, লাইক dhaka sylhet highway বা চিটাগং থেকে আমরা কুমিল্লা হাইওয়ে যেটাকে বলা হয়, আমরা যখন যাওয়া আসা করি ওই সময় আমরা যেটা করি ম্যাক্সিমাম টাইমে দেখা যায় একটু ভালো হোটেলগুলোতে খাই, কিন্তু ওই ভালো হোটেল ছাড়াও ভালো মানের খাবার কিন্তু এরকম সালাদিয়া হোটেলেও আপনি পাবেন। তো আমরা আজকে একটা হোটেলে আসছি, এটার নাম হচ্ছে গিয়ে গরিবানা হোটেল, ঠিক আছে? তো এখানে এখন আসছি, আসা ওনার কি কি আইটেম ছিল সেগুলো দেখলাম। তো এখন খাওয়াটা শুরু করব, চলেন যাই ভিতরে, খাবারটা এনজয় করি। আসেন। ভাতের দাম কত?
ভাতের দাম হলো 10 টাকা।
10 টাকার ভাত এটা।
জি,
আচ্ছা, আর এটা হলো আপনার গরুর মাংস, এটার দাম কত পড়ে?
গরুর মাংস, এটা গরুর মাংস হলো 180 টাকা।
180 টাকা।
জি, এটা হলো বেগুন ভাজি, বেগুন ভাজি 20 টাকা,
এইটা কি বেগুন ভাজি? 20 টাকা। বেগুন ভাজিটা কি দিয়ে করছেন, আলু দিয়ে নাকি না অন্য কিছু?
চিংড়ি শুটকি দিয়া।
চিংড়ি শুটকি দিয়ে।
জি, এটা বেনি ভাজি, হ্যাঁ 20 টাকা, 20 টাকা।
আচ্ছা, এটা হলো ঢেঁড়স। ভেন্ডো ভাজি কত টাকা? পুঁই শাক কত টাকা? আর এটা হলো শুটকির বড়া, এটা হলো পাতার মধ্যে করা হয়।
শুটকির বড়া 20, হ্যাঁ পাতার মধ্যে করা, এটার দাম হলো 20 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 20 টাকা। এটা হলো মাছের মাথা।
মাছের মাথা, মাছের মাথাটা 80 টাকা।
আচ্ছা, মাছের মাথা কত? 80 টাকা। যদি মাছ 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 নেয়,
আর যদি কেউ মাছের পিস নেয়,
শুধু মাছ নিলে মাছে আর ভাতে 100 টাকা রাখে, 100 টাকা।
মাছে আর ভাতে 100 টাকা রাখেন। আচ্ছা, ঠিক আছে। আর আপনার এই মুরগিটা, এটা কি মুরগি? দেশি মুরগি?
এইটা কক মুরগি, এটার দাম 100 টাকা।
কক মুরগি। এটার দাম কত? 100 টাকা। আচ্ছা, খাবারের দাম ঠিক আছে, সুন্দর। আচ্ছা, আর এই জায়গাটার নাম কি বলে কাকা?
এই জায়গার নাম বলে শহীদনগর, শিবপুর থানা। হ্যাঁ হ্যাঁ, নরসিংদী
সৈয়দনগর, শিবপুর থানা,
dhaka sylhet highway,
district. হ্যাঁ, নরসিংদী ডিস্ট্রিক্ট।
Narsingdi, dhaka Sylhet highway.
জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক আইটেম আছে, আমি খুব শর্টকাটে রিভিউ করবো আজকে। হ্যাঁ, এখানে আমি একটু ঢেঁড়স ভাজি নিয়ে নিলাম। ঢেঁড়স ভাজিটা অনেকদিন পরে খাওয়া হচ্ছে। বিসমিল্লাহ। ওনার রান্নাটা লাকড়ির চুলায় করে, মাটির চুলায় করে। মজার ব্যাপার হচ্ছে কি জানেন, ওনার বাসার যে ঘ্রাণ, মানে বাসার যে স্বাদ খাবারের, ওই স্বাদটা আপনি এখানে পাবেন। আচ্ছা, বিসমিল্লাহ। মনে হচ্ছিল গরুটা অনেক বেশি মজার হবে, আসলেই মজার হয়েছে, অনেক মজার, অনেক অনেক। আপনার মাংস পাবেন একটা, দুইটা, 3, 4, 5, 6, 7, 8, হাড্ডি সহ 9টা।
আলু ঝোল করে, মানে বাসায় আমরা গরুর মাংস আলু ঝোল করে যেভাবে রান্না করি ঠিক ওই রান্নাটাই।
ওইটাই একটু গ্রামীণ পরিবেশে। ও ডিমও আছে আপনার? ডিম কত করে বাবা? 30 টাকা। আমার একটু গরুর ঝোল দিয়ে দাও। আমি ঝোল আনাইনি 6টা করে, বুঝছেন? খাবারটা আসলেই মজা, অনেকদিন পরে মানে একদম একটা গ্রামীণ পরিবেশে বসে। ভালো না কাকা? আপনারাও খান?
আপনারা ওখানে এখানে
ঝোলটা অনেক মজা হয়েছে। এটা আমি আপনার মানে এরকম দুই থাল ভাত খেতে পারবো এই ঝোল দিয়ে শুধু। শুটকি না?
হ্যাঁ, এটা হচ্ছে বেগুন দিয়ে চিংড়ির শুটকি, আর এটা হচ্ছে পুঁই শাক।
হ্যাঁ
পুঁই শাকের সাথেও কোনো একটা শুটকি আছে। বিসমিল্লাহ। আপনারা কেউ গরুর মাংস এসে খান বা না খান, আমি অবশ্যই সাজেস্ট করব যে শুটকিটা অবশ্যই খাবেন।
আচ্ছা,
এবার একটু পুঁই শাকের শুটকিটা খেয়ে বলছি।
বেগুনের মধ্যে মানে চিংড়ি শুটকি দেওয়া না বাবা?
বেগুনের মধ্যে চিংড়ির শুটকি দেয়া,
আচ্ছা আচ্ছা,
অস্থির
অস্থির। তাহলে এখানে আসতে পারে মানুষ, এখানে আসতে পারে
অস্থির একটা খাবার। মানুষ এখানে অবশ্যই আসতে পারে যারা অথেন্টিক খাবার পছন্দ করে, যেটা মানে একটু গ্রামীণ পরিবেশে রিয়েল টেস্ট যেটাকে বলে, লাকড়ির চুলার রিয়েল টেস্ট।
একটু গ্রামীণ পরিবেশে লাকড়ির চুলায় রান্না,
এবার আমি শুটকিটাও, এটাতে একটু ট্রাই করার কোনো সুযোগ নেই, পুরোটাই ট্রাই করতে হবে। এটাকে আমাদের এদিকে বলা হয় শুটকির বড়া।
বড়া।
শুটকির বড়া।
আচ্ছা
তো এটা চাপা শুটকি দিয়েই মূলত করে, সাথে কচু পাতা বা কি বলে এটাকে, কি শাক, লাউ শাক, লাউ শাক পাতা এসব দিয়েই করে। পাতা দিয়ে মুড়িয়ে দেন এটাকে তেলে ভাজা হয়।
আচ্ছা,
একদম পুরো বাসায় যে বানাই তার চেয়েও আরো টেস্টি হয়েছে।
মাশাআল্লাহ।
এত স্বাদের খাবার আমি খুব কম জায়গাতেই পেয়েছি। তো আপনারা যারা এখানে খেতে আসবেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।